গাইস, অটো চালাচ্ছি আমি। সত্যি কথা বলতে হচ্ছে অটোটা হচ্ছে আমার এই ভাইয়ের। এই যে এই বাচ্চাটা, তোমার বয়স কত?
12।
ওর বয়স হচ্ছে 12, ঠিক আছে। তো এই যে এই রাস্তাটাতে অটো চালাচ্ছিল, ঠিক আছে, সামনে পুলিশ ছিল, কারণ ও তো প্রাপ্তবয়স্ক না, ওরা দেখলে ঝামেলা হইতো, এই জন্য এখন আমি চালাচ্ছি অটো। আমি চালাচ্ছি মূলত অটোটা এখন। ও আমার পাশে বসা আছে, হ্যাঁ, ধরো অটো চালাই, ঠিক আছে। ছোট মানুষ, গরিব মানুষ, পড়াশোনাও করে, আবার পাশাপাশিও পড়াশোনা করে, ঠিক আছে। ও অনেক ভালো ছেলে। আর বিষয়টা হচ্ছে পড়াশোনার পাশাপাশি ওর আব্বা ধান কাটতেছে, এই জন্য ও অটোটা চালাচ্ছে, জীবিকা করতেছে, এটা ভালো কাজ। কিন্তু এতটুকু বয়সে সে, এই যে এতটুকু বয়সে সে এই অটোটা চালাচ্ছে, তার বয়সটা তো আপনারা দেখছেন, তার কতটুকু বয়স, হ্যাঁ। আমি অবাক হয়ে গেছি তার ইয়া দেখে। সে এই রাস্তাটা কিন্তু খুবই ডেঞ্জারাস একটা রাস্তা ছিল। আমি যে রাস্তা, হ্যাঁ, আমি পাকা রাস্তা পর্যন্ত ওরে আমি নিজে চালায় দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন আমি চালাচ্ছি বসে, এই যে পাকা রাস্তায় অলরেডি চলে আসছি। ধরো, ধরো, ধরো। আমি অলরেডি চালাচ্ছি। আমার অবশ্য লাইসেন্স আছে, আমি চালাচ্ছি, আমি অবৈধ না, বৈধভাবে চালাচ্ছি। অবাক হয়ে গেছি ওর অটো ইয়া চালানো দেখে, এতটুকু বয়সে সে, হ্যাঁ, এই অটোটা চালাচ্ছে, মানে বিশাল একটা ইয়া। যাত্রী আছে আমার, এই যে স্কুল স্টুডেন্ট, হ্যাঁ, বাচ্চারা। তোমরা লজ্জা পাচ্ছ? <laughs> আচ্ছা, সমস্যা নাই। এই হচ্ছে অটো চালাচ্ছি, অটো চালায়। এই দিক দিয়ে তুমি যে গাড়ি চালাচ্ছ, এদিক দিয়ে ভাড়া কত জানো? কত? এই যে আমি যে যাচ্ছি যে ডাকুয়া বাজার পর্যন্ত, আমার কাছ থেকে ভাড়া কত নেবা? 15 টাকা নেবা। এখন আমি যে চালাচ্ছি, হ্যাঁ, আচ্ছা, আমি চালাচ্ছি, তুমি আচ্ছা ভয় পাচ্ছ, এই জন্য আমি চালিয়ে দিচ্ছি তোমাকে। পিচ্চির জন্য দোয়া করবেন, ও ভালো, অনেক ভালো একটা ছেলে, ও গাড়ি চালাইতেছে, এটা অনেক ভালো একটা কাজ। হ্যাঁ, জীবিকা করে খাচ্ছে, এটাই আসল। ধন্যবাদ সবাইকে।